সম্মানিত উপস্থিতি, আমাদেরকে অনেক যুবক ভাইয়ের প্রশ্ন করে থাকেন, হুজুর, রমজান মাস, এটা অনেক সময় রাতের বেলা আমাদের স্বপ্নদোষ হয়ে থাকে, এখন আমি এই অবস্থায় সেহেরি খেলে, সেহেরি খাওয়ার পর আমার রোজা হবে কিনা? হ্যাঁ, রমজান মাসের পর আপনি যখন সেহেরি খেতে উঠবেন, যদি দেখেন যে সময় আর বেশি নেই, তখন আপনি আগে সেহেরি খেয়ে নেবেন। তারপরে নামাজ পড়া যেহেতু ফরজ, আর আপনি ফরজ সালাত পড়বেন, ফরজ সালাতের আগে অবশ্যই আপনাকে পবিত্র হতে হবে। অতএব নামাজের আগে আপনাকে গোসল করে পবিত্র হয়ে ফজর নামাজ আদায় করবেন। আপনি স্বপ্নদোষ হয়ে গেলে, অপবিত্র অবস্থায় সেহেরি খেলে কোনো সমস্যা নাই, আপনার রোজা হয়ে যাবে ইনশাল্লাহ। আরেকটি প্রশ্ন হলো এভাবে যে স্বামী স্ত্রী রাতের বেলা স্ত্রী সহবাস করলো, আর সময় একেবারেই কম সেহরি খাওয়ার, ওনারা সেহরি খেয়ে ফেলছেন, এখন সারাদিন রোজা রাখলে রোজা হবে কিনা? অবশ্যই আপনার রোজা হবে, তবে একই মাসালা, একই ফতুয়া, যেহেতু নামাজ পড়তে আপনাকে পবিত্র হওয়া লাগবে, সেহেতু নামাজের আগেই আমরা পবিত্র হওয়ার চেষ্টা করব। আল্লাহ বুঝার তৌফিক দান করুক, আমিন। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, রোজাদার রোজা অবস্থায় দিনের বেলা স্ত্রী সহবাস করতে পারবে কিনা? রোজাদার রোজা অবস্থায় দিনের বেলা স্ত্রী সহবাস করা যাবে না, কারণ রোজা রেখে কেউ যদি দিনের বেলা স্ত্রী সহবাসে লিপ্ত থাকেন, তাহলে তার রোজা ভঙ্গ হয়ে যাবে, আর রোজা থাকবে না। আল্লাহ আমাদেরকে এই প্রশ্নগুলো বুঝার মানার তৌফিক দান করুক। আল্লাহুম্মা।